আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা কালকে গাউন নিয়ে কারাকারি করছো, আজকে কিন্তু এত সুন্দর একটা কাতানের গাউন পাবা মাত্র মাত্র 2000 টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। এত সুন্দর একটা বেল, হাতায় কিন্তু কাজ করা এবং কি গাউনটার নিচে কিন্তু খুবই সুন্দর গ্যার দেওয়া। হ্যাঁ, আমাদের টুকিটাকি প্রবলেমের কারণে কিন্তু ড্রেসগুলো এত কমে পাও, যেটা 4000 5000 টাকার ড্রেস মাত্র 2000 টাকায় পাচ্ছ, মাত্র 2000 টাকা পাচ্ছ। আর বিপুলের অরিজিনাল বিপুলের ড্রেস যারা নিতে চাও, যারা বিপুলের ড্রেস নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবা। প্রত্যেকটা কালার এত এত নাইস, জাস্ট বলার বাইরে এত সুন্দর। দেখো মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। এত সুন্দর একটা অল বডিটা কিন্তু এত সুন্দর করে স্টোন করা। আর এগুলো কিন্তু এত সফট কাপড়, গরম যত গরম থাকুক তোমার কোনো গরম লাগবে না। অরিজিনাল বিপুলের প্যান্টে এবং জামায় সব কিছুতে ট্যাগ লাগানো আছে বিপুলের। মাত্র এই জামাটা তো অনেক সুন্দর, 2200 টাকা, মাত্র 2200 টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। 2200 টাকা, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। আমাদের অল্প কিছু ড্রেস আসছে, মাত্র 25 পিস বিপুলের ড্রেস আইছে, মাত্র 25 পিস, 2200 টাকা। তুই আর একটু কাছে এ ধর, ওট জামার উপরে আয়, জামার উপরে, জামার উপরে কই? এই যে দেখো, এই ড্রেসটা যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র 2200 টাকা। বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না, বিকাশ করে তারপরে অর্ডারটা কনফার্ম করবা, বিকাশ করে তারপরে অর্ডারটা কনফার্ম করবা। প্রত্যেকটা উন্না এত গর্জিয়াস আর এত সুন্দর যা বলার বাইরে, এত সুন্দর। হ্যাঁ, আমি এই ড্রেসটা যেদিন প্রথম দেখছি আমি 100-এ 100 বলছি যে এই ড্রেসটা আমি নিব, 100-এ 100। তারপরে হঠাৎ করে আমি আরেকটা ড্রেস নিয়ে লাইলাম, কিন্তু এই ড্রেসটা এখনও সে মন প্রাণী কাড়ে যে এই ড্রেসটা আমার নেওয়াটা উচিত ছিল। কিন্তু আমার অনেক জামা হয়ে গেছে এই ড্রেসগুলো, অনেক জামা। যারা এই পূজাতে বিজনেস করতে চাও, কম মানে দামি ড্রেস কমের ভিতরে, তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। উল্টাউন না বাকর। মাত্র 2200 টাকা। এই গোলাপি কালার উন্নাটা দেখো কত সুন্দর একটা, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। গোল্ডেন কালার, গোল্ডেন কালার। এই ড্রেসগুলো মন কাড়িয়া নিব, মন কাড়িয়া নিবে। গর্জিয়াস কত উন্নাগুলো, প্রতিটা উন্না তোমার একদম বিয়ের শাড়ির মতন, বিয়ের শাড়ির মতন ড্রেস। উন্নাগুলো তোমার বিয়ের শাড়ি যেমন হয় এমন গর্জিয়াস উন্না, মাত্র 2200 টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, অবশ্যই বিকাশ করবা, বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না। পুরা ড্রেসগুলো ফাটাফাটি, ফাটাফাটি, ফাটাফাটি কিন্তু। দেখো এরকম সুন্দর করে কিন্তু কাজ করা, হ্যাঁ এরকম সুন্দর করে কাজ করা ড্রেসে, প্রত্যেকটা ড্রেস এরকম কাজ করা, অল বডি কাজ করা এবং দুপাট্টাটাও ফুল দুপাট্টা কাজ করা, ফুল দুপাট্টা কাজ করা।
এই যে দেখো দুপাট্টা, ফুল দুপাট্টা কাজ করা। এই ড্রেসগুলো নিয়ে নাও। এটার লাল কালারটা আমার আছে, এটার লাল কালারটা আমি নিয়েছি। এত সুন্দর ড্রেসটা, আর একটুও গরম লাগে না। তুমি মানে যে কোনো অনুষ্ঠানে যাও গরমে পরে একদম খুব সুন্দর লাগে। মাত্র 2200 টাকা। এই যে দেখো কাজের কোয়ালিটি দেখো, পুরাটা কাজ দেখো কি সুন্দর করে কাজ, পুরা মনে হয় বিয়ের একটা শাড়ি। পুরা সেটটা নিয়ে নিবা যে নেওয়ার। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।